দিনে দিনে বাড়ছে তাপমাত্রার পারদ। অসহনীয় এই তাপমাত্রা নিয়ন্ত্রণে কংক্রিটের ব্যবহার কমিয়ে পরিবেশ বান্ধব উন্নয়ন ও সবুজ প্রযুক্তির ব্যবহার বাড়ানোর পরামর্শ দিয়েছেন বিশেষজ্ঞরা। বলছেন, পরিবেশ সুরক্ষায় বিভিন্ন সেবা সংস্থার সমন্বয়ের পাশাপাশি প্রয়োজন জরুরি রাজনৈতিক সদিচ্ছাও। একই সাথে সামাজিক আন্দোলন গড়ে তোলারও পরামর্শ দিচ্ছেন তারা। শিউলি শবনমের প্রতিবেদন।
ওয়ালটন এয়ার কন্ডিশনার এক্সচেঞ্জ অফারে স্প্লিট এসিতে তেইশ হাজার টাকা পর্যন্ত নিশ্চিত ছাড়।
দেশে প্রতি বছরই পাল্লা দিয়ে বাড়ছে তাপপ্রবাহের মাত্রা ও ব্যাপ্তি। রাজধানী ঢাকাসহ পুরো দেশ যেন পরিণত হয়েছে হিট আইল্যান্ডে। আগামী কয়েক বছরে তাপমাত্রা বৃদ্ধির এমন প্রবণতা অব্যাহত থাকবে। তাপদাহের এই ঊর্ধ্বমুখী পরিস্থিতি নিয়ন্ত্রণ করা না গেলে দিন ও রাতের তাপমাত্রার পার্থক্য যেমন কমে আসবে, তেমনি সবসময় অনুভূত হবে তীব্র গরম। বিশেষজ্ঞরা বলছেন, দেশে তাপমাত্রা বাড়ার জন্য জলবায়ু পরিবর্তন যতটা দায়ী, তার চেয়ে অনেক বেশি দায়ী অপরিকল্পিত নগরায়ন, বিভিন্ন সেবা সংস্থার মধ্যে সমন্বয়ের অভাব। পরিবেশকে গুরুত্ব না দিয়ে অপরিকল্পিত উন্নয়ন করায় সে উন্নয়ন এখন দুর্যোগের কারণ হয়ে উঠেছে বলে মনে করছেন তারা। তাপমাত্রা বাড়াকে দুর্যোগ ঘোষণা দিয়ে শিগগিরই অগ্রাধিকারের ভিত্তিতে কর্মপরিকল্পনা তৈরির তাগিদ পরিবেশবাদীদের।
দুর্যোগ ও ত্রাণ মন্ত্রণালয় যেটি রয়েছে আমাদের, এটিকে এখন দুর্যোগ হিসেবেই দেখছে না। আপনি চিন্তা করে দেখুন, এপ্রিল মাসে এখন যে অবস্থা, আগামী মে মাসে কিন্তু সতেরো দিন পয়েন্ট আউট করা আছে যে হিট ওয়েভ কিন্তু আরও বাড়বে। তার মানে হিট ওয়েভ বাড়লে কী হবে? আপনার সবচেয়ে বড় ক্ষতিগ্রস্ত হচ্ছে প্রান্তিক মানুষগুলো। কিন্তু আমরা চাই একটা সুন্দর অ্যাকশন প্ল্যান এই বছরকে ধরে আগামী বছরগুলো, কারণ এটা হিট ওয়েভ বাড়বে, প্রতিনিয়তই বাড়বে, কারণ আনপ্ল্যান্ড সমস্ত কিছু হচ্ছে, কার কোনো তোয়াক্কা নেই। রাজউকের চোখের সামনে যে সমস্ত বিল্ডিংগুলো করা হচ্ছে সে সমস্ত বিল্ডিং আপন মনে তৈরি করা হচ্ছে। একটা গ্রিন টেকনোলজি যে ইউজ করে এটা করতে হবে, বারবার বলা হচ্ছে এটা নীতিগত পলিসির জায়গায় কেন লেখা হবে না।
বিশেষজ্ঞরা বলছেন, ফ্রান্স, ভিয়েতনাম সহ বিশ্বের উন্নত দেশগুলো এখন ইট কংক্রিটের বাড়ি নির্মাণ থেকে সরে এসে মাটি ও কাঠের বাড়ি তৈরির দিকে ঝুঁকছে। এসি ফ্যানের ব্যবহার ছাড়াই প্রাকৃতিক উপায়ে শীতাতপ নিয়ন্ত্রিত থাকে সেসব বাড়ি।
মানে মানুষ শুকিয়ে গেছে। তো আমার আমার খুব দাহ হয় যে ওদেরকে আমি দেখেছি ওদের বিভিন্ন শহরে, প্রত্যেকটা শহরে যতটুকু জায়গা পেয়েছে, এক চিলতে জায়গা পেয়েছে, ওরা গাছ লাগিয়ে ফেলছে, ওদের নদীটা পরিষ্কার করে ফেলছে, ওখানে মানুষ যেতে। তাহলে আমাদের সম্পদের স্বল্পতা আছে, এটা সত্যি, কিন্তু সেটাও তো সুষ্ঠু ব্যবহার হচ্ছে না। বাতাসকে যাওয়ার রাস্তা দিচ্ছেন না, পানিকে, আমি পানি শোষণ করছি, আমি আশেপাশে ঢাকার সব জায়গাতে পানি নিয়ে আসছি, কিন্তু ঢাকা শহরের যে দাবি, যে তার যে ভূমিটা ছিল তাকে পুরো কংক্রিটে ঢেকে ফেলছি, তার কি পানি শোষণ করার দাবি নাই? তাকে শোষণ করতে দেন।
তাপদাহ কমাতে অবকাঠামো নির্মাণে সবুজ প্রযুক্তি ব্যবহারের উপর জোর দিচ্ছেন বিশেষজ্ঞরা। নির্বিচারে কংক্রিট ব্যবহারের পরিবর্তে পরিবেশ বান্ধব ব্লক বা সবুজ ইট, পাহাড় ধস কিংবা বাঁধ রক্ষায় বিন্না ঘাসের ব্যবহার বাড়ানোর তাগিদ তাদের।
ঘাসটা নিজেই মাটিটাকে ধরে রাখে, সেটাই স্লোপটাকে স্টেবিলাইজ করে। এখন ধরেন আমার একটা রাস্তা হলো দশ কিলোমিটার পাহাড়ের মধ্যে দিয়ে, কিন্তু কিছু কিছু জায়গা আছে যেখানে আমাকে কনক্রিটে দিতে হবে, কিছু কিছু জায়গা আছে আমাকে স্ট্রাকচার সলিউশন দিতে হবে। হয়তো দেখা যাবে তার মধ্যে আমার হয়তো দুই কিলোমিটার বা পাঁচ কিলোমিটার আমার ওটা দরকারই নেই। তাহলে ওখানে যদি আমি মনে করেন সেটা সবুজ প্রযুক্তি ব্যবহার করি, তাহলে আমার কি হলো? তাহলে আমার প্রযুক্তিটাও কম খরচের হলো, সেটা পরিবেশ বান্ধব হলো, উল্টা আমি অক্সিজেন পেলাম। তাহলে এই সমন্বয়গুলোকে আমাদেরকে কিন্তু ব্যাপকভাবে বাড়াতে হবে।
পাশাপাশি নদ নদী, পুকুর, লেক, পার্ক সহ বিভিন্ন সম্পদের সুষ্ঠু ব্যবহার জরুরি উল্লেখ করে শহর থেকে গ্রামের প্রতিটি ফাঁকা জায়গায় বৃক্ষরোপণের তাগিদ দিচ্ছেন বিশেষজ্ঞরা। Shiuli Shabnam, Ekushey television, Dhaka.